সবাই ভালো আছেন, আমরা ভালো আছি, সুস্থ আছি। বর্তমান আছি মিরপুর শাহআলী মাজারের সামনে, আপনার সোলেমানী রত্ন ঘরের যে কর্ণধার আমাদের নয়ন দাদা, আমার গুরু, এবং ওনার দোকানে বসার সাথে সাথে যেই একজন পরিচিত লোক, চলচ্চিত্র একজন সে অভিনেতা এবং একজন ফাইট ডিরেক্টর, রানা ভাই বললে ভুল হবে, বোমা রানা করলে তাকে চিনে। আর উনি আমার একজন ওস্তাদ, ওনার সাথে আমি অনেক সিনেমার কাজ করেছি। আজকে বেশ কিছুদিন পরে ওস্তাদের সাথে দেখা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি আল্লাহ আমাদের সুস্থ রাখে, ভালো রাখে। আর দেশবাসীর জন্য যারাই মুসলমান কান্ট্রিতে আছে সবার জন্য দোয়া করবেন। ওস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাজ কাম কেমন চলতেছে?
কাজ কাম কম, কারণ
মানে এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি তো বেশ কিছুদিন ফিল্মে ছিলেন, এখনও ফিল্মে জড়িত আছেন, আমিও ফিল্মে মোটামুটি আছি। এখন আপনার ফিল্মের কাজ কিরকম চলতেছে?
মোটামুটি আগের চেয়ে অনেক কম।
কম, হ্যাঁ? যাক, ধন্যবাদ বলার জন্য। আর আমি লাস্ট সিনেমার কাজ করেছি বউ, এটা হলো বিয়ে টাইপের এফডিসি ল্যাবের ভিতরে। আর ইদানিং কালকে পরশুদিন 2 দিন নাটকের কাজ করছি। যাক, আপনাকে দেখে ওস্তাদ ভালো লাগলো, অনেকদিন পর দেখা। আপনার কথা আমি যে পর্যন্ত আল্লাহ আমার জীবিত রাখে, আমি প্রত্যেকটা দিন এই দোকানে আসলে গুরুর কাছে জিগাই যে রানা ওস্তাদ আসে, উনি বলে আসে, মাঝখানে আসছিলেন, আপনার সাথে দেখা হয় নাই, আপনার সাথে দেখা হওয়া থেকে আমি অনেক খুশি। আমার জন্য দোয়া করবেন। মাঝখানে আমি অনেকদিন অসুস্থ ছিলাম, এখনও একটু অসুস্থ বুক আছি। আচ্ছা ওস্তাদ, আপনার এই যে সময় আসছেন দোকানে, ওই সময় এই মনটা একটু খারাপ, খারাপের কারণটা কি বলবেন?
খারাপের মন খারাপ না, অবশ্য আমি বেরিয়েছিলাম এক নম্বর আসার টার্গেট নিয়ে শাহ আলী মাজারে আসবো, বাট আমাদের একটা গোপনীয় একটা আলাপ আলোচনা আছে নয়ন ভাইয়ের সাথে, সুলেমানি রত্নঘরের মালিক নয়ন ভাই, ওনার সাথে আমার আলাপ আছে।
আচ্ছা, জি আচ্ছা,
এই হলো এক টার্গেট। তা চলে গেলাম আরেক রাস্তায়, কাজীপাড়া।
ও আচ্ছা,
কাজীপাড়া জামতলা বাজারে গেলাম, ওখানে আমার ভাই ব্রাদার আছে, ওনাদের সাথে দেখা করে তারপর ডাইরেক্ট এখানে আসলাম। মানে একটু গাড়িতে থাকা গেলে ক্লান্তি, এই কারণে আর কি, মন খারাপের কোনো কিছু না।
জাস্ট ও আচ্ছা আচ্ছা,
তারপর আবার এখান থেকে সেরে যেতে হবে এক পীরের কাছে, লালকুঠি, সিলেট থেকে আইছে এক খাদেম সাহেবের ছেলে আউলিয়া চাচা, আমরা চাচা বলে ডাকি, খাদেম সাহেবের দাদা ডাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মন খারাপের কোনো কিছু না,
আসসালামু আলাইকুম। আসি ভাইয়া, মাফ করে দিয়েন, ভুল করছিলাম তো, তাই মাফ চাইয়া
শরীরটা ক্লান্ত এই আর কি, আর কোনো কিছু না।
জাস্ট আমি লাস্ট একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, আপনি এখন বর্তমানে এই সময় আপনি মানে কি করতেছেন?
আমি শুটিংয়ের পাশাপাশি একটা অপসরের জব করি, যাই হোক, কারণ পেট এবং সংসার ঠিকায় রাখতে গেলে আলাদা একটা জব করতে হবে, আর নাহলে চলা মুশকিল।
জি
আর এফডিসিতে টুকিটাকি যোগাযোগ চলছে এবং ইউটিউবেও যোগাযোগ চলছে, এবং আমার কিছু ভাই ব্রাদার আছে, আমরা মানে বুড়া বুড়া তারা আছি, যেমন নয়ন ভাই, আমি, গাবতলির বাবলা ভাই, তারপর বেশ অনেকজন আছে।
জি
আমরা সবাই মিলে একটা চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল।
আচ্ছা,
নাম ঘোষণা করি নাই, তবে আমার ভাই নয়ন ভাই কি বলে এবং আমার সাথে যারা আরও পার্টনার আছে ওনারা কি বলে, তাদের মতামতে নাম ঘোষণা করার পর চ্যানেল খুলবো ইনশাল্লাহ। নিয়মিতভাবে দর্শক সবাই আমাকে পাবেন
যাক, ধন্যবাদ ওস্তাদ। আপনার কাছে আমি আপনার মুখ থেকে শুনতে চাই, মানে ইদানিং আপনাদের দোয়ায়, আপনাদের দ্বারাই আমার শেখা, আমি টুকটাক শর্ট ফিল্ম, টেলিফিল্ম, ওয়েব সিরিজে আমি ফাইট ডিরেকশন দিতেছি। আপনি এই জিনিসটা শোনার পরে আপনার কাছে কেমন লাগতেছে যে আপনার একটা সার্গিট মোটামুটি একটা লাইনে আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা তো ভাগ্য ভালো যে আমার একটা শিষ্য ফাইট ডিরেকশনে দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুশি অখুশি।
যাক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, ওটা কোনো সমস্যা নাই। আমার ছোটোখাটো তিনটা চ্যানেল আছে। একটা চ্যানেল হলো সেটা ইউটিউব, খাদক জহির অফিসিয়াল। এই চ্যানেলে আপনারা সবাই ঘুরে আসবেন এবং ভালো ভালো ভিডিও আছে। আর দুইটা পেজ আছে, একটা পেজ হলো ভিলেন জহির, আর একটা হলো বাংলায় খাদক জহির। আর পাশাপাশি আমার এক বড় দাদা গুরু, তারা আমরা গুরু বলি, তার একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেটা হলো সোলেমানী রত্নঘর, মিরপুর শাহ আলী মাজারের সামনে তার অফিস, তার দোকান। আর এই যে কটা চ্যানেলের নাম বলছি, প্রত্যেকটা চ্যানেলে আপনারা শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাদের অভিনয়গুলি বা আমাদের কথাগুলি কেমন হলো কমেন্টে বলবেন। ওস্তাদ আপনি কিছু বলেন।
তা আমার শিষ্য যা বলেছে চ্যানেলগুলোর নাম, তা আমার তো স্মরণ নেই, তবে আপনারা বলবেন না, সাবস্ক্রাইব কমেন্ট আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকবেন।
জি।
পাশে থাকলে আমরা খুশি থাকবো। এবং অভিনয় কার কি হলো না হলো কমেন্টে আপনারা লিখে যাবেন, ভুলবেন না, ভুলে গেলেই তো।
<laughs> আমার খাইলেই খিদা লাগে, ঘুমাইলে সই দেই না, আবার বেশি বেশি লাগে খাওয়ান। একটু পরে চার বাটি ভাত আইব, ওটা একলাই মাইরা দেবো। <laughs> আল্লাহ হাফেজ।